জলপাই তো আমরা সবাই পছন্দ করি, কিন্তু কয়দিন পরই খুঁজলেও আর পাবো না। এর লেগে জলপাইয়ের লাড্ডু বানাই রাইখা দিছি, যাতে মন চাইলেই খাইতে পারি। জলপাইয়ের এমন মজার লাড্ডু আচার বানাইছি, এই আচার খাইয়ে তো নিজেই ফিদা হইয়া গেছি। এই যে আজকে জলপাই নিয়ে হাজির হইছি। বছরের এই সময়টা আসলেই জলপাইয়ের আচার বানানোর একটা দায়িত্ব পড়ে যায় আমার উপর। এই গুড়াগাড়ার আমার জলপাই নিয়ে বাগলো রে, খালি জলপাইয়ের আচার বানানোর দায়িত্বই আমার। যেদিন থেকে আচার বানাইতে পারি সেদিন থেকে যে কোনো কিছুর আচার বানানোর দায়িত্বটাই আমার উপর। আর এই দায়িত্ব নিজের ঘরে নিজেই নিছি, কারণ আচার খাইতে নিজেই অনেক পছন্দ করি। বাড়ির ছোট মাইগো কেউ কি আর দায়িত্ব চাপাই দিতে পারে? শখ করে যে কাম করে তাই লাগে, কিন্তু যে আমি শখ করে যে কাজটাই করতে যাই ওইটা এমন সুন্দর হয়, এরপর থেকে ওই কাজটা আমারই করা লাগে। কয়দিন আগে একবার জলপাই আচার বানাইছি, তা খাইয়ে প্রায় ফিনিশ। এর লেগে আবার বানাইতে বইছি। প্রথমে ভাবছিলাম ছুরি দিয়ে কেচে কেচে বানাম, পরে কই না একটু নতুন ভাবে বানাই। একটা একটা দিয়ে ছুরি দিয়ে কাজটা অনেক সময় লাগবে, আমার হাতে সময় ছিল না, আর এইভাবে অনেকবার বানাই। একেবারে সংক্ষেপে মজা করে যেমনি আচার বানান যায় ওইভাবেই বানাম। বড় বড় জলপাইগুলো দিছি সেদ্ধ বসাই। জলপাই খাই আর জলপাইয়ের আচার বানাই। এইসব চুক্কো জিনিস দেখলে না খাইয়ে পারা যায় না। টক জিনিস যতক্ষণ আমার সামনে থাকে ততক্ষণ আমার মুখ চলতে থাকে। টক ঝাল অনেক অনেক পছন্দ করি, তার ভিতরে জলপাই তো অন্যতম ফেভারিট। এর লেগে কইটা আচার বানাই রাখি, কারণ কয়দিন পরই বাজারে খুঁজলেও আর জলপাই পাওয়া যায়। খুবই অল্প সময়ের জন্য জলপাই সিজনটা থাকে। এদিকে আচার বানানোর মধ্যে আমার ক্ষুধা লাগে গেছে, হাতের কাছে চানাচুর পাইয়েই খাওয়া শুরু করি। রে দাঁত দি চুক্কা। এতক্ষণ যে গাছের জলপাইগুলো কসমসাই চাবাইয়ে খাইছি তা ভুললেই গেছিলাম। পরে খাওয়ালা বাদ দিয়ে কাজে মনোযোগী হইলাম। জলপাই কিন্তু সেদ্ধ হইয়া গেছে। এই জলপাই সেদ্ধ হইতে ধরতে গেলে 5 মিনিটও সময় লাগে না, কিন্তু যে জলপাইগুলো একদম তাজা তাজাই সেদ্ধ করতে হয়। কয়দিন আগে যে জলপাইয়ের আচার বানিয়েছি তখন ফ্রিজে 3-4 দিন জলপাইগুলো রাইখে দিয়েছিলাম, আর এর লেগে কেমন জানি তখন জলপাইগুলো ভালো সেদ্ধ হয় নাই। এই জন্য এবার আর বেশি দেরি করি না, জলপাই আইনি ঝটপট আচার বানাইতে বসে গেছি। আচারের আসল জিনিস শুকনো মরিচ আর পাঁচফোড়ন আগে টাইলে বাটতে বসি। আচারের মধ্যে টক ঝাল মিষ্টি তিনটে ফ্লেভারই থাকে। এই তিন ফ্লেভার ছাড়া আচার কি আর আচার মনে হয়? আচার সুস্বাদু করার লেগে আরেকটা জিনিস না দিলেই না, সেটা হচ্ছে রসুন কুচি। যে কোনো আচারের ভিতরে একটু রসুন কুচি না দিলে খাইয়ে মজা পাওয়া যায় না। এই পাঁচফোড়ন আর রসুন মিলে আচারে এত সুন্দর একটা স্মেল যুক্ত করে, যে স্মেল পাইলেই তোমার জিভে জল এসে পড়বে, বুঝছো? এই জন্য এগুলো দেব। অবশ্য বাসায় তোমরা যারা আচার বানাও তারা সবাই জানো আচারে স্বাদযুক্ত করার লেগে আর অনেক মশলা আছে, কিন্তু আমার দ্বারা বাবা অল্প খরচে কেমনে বেশি স্বাদ পাওয়া যায় সেই রেসিপি। একটু হলুদ মরিচও দিয়ে দিলাম। আর জলপাইয়ের বিচি থেকে কিন্তু জলপাইগুলো ছাড়াই নি। জলপাইয়ের আচার এইভাবে বানালে কিন্তু মশলাটা ভালোভাবে জলপাইয়ের সাথে অ্যাড হয়, এর লেগে এই আচারটা খাইতেও সব থেকে বেশি মজা লাগে। এই যে দিয়ে দিছি ঝালালা মরিচ। আচার খাই যদি একটু ঝালে নাই হুসাই তাইলে কি ভালো লাগে? পাঁচফোড়নও দিয়ে দিছি, আর পাঁচফোড়নের সাথে জিরা একটু কম থাকে দেখে এক্সট্রা একটু জিরা দিয়ে দিছি। তারপর সরিষা তেলে টালতে টালতে বানাই ফেলেছি মজাদার জলপাই আচার। তেলে অনেক টালার পর কিন্তু আচারের কালারটাই চেঞ্জ হয়ে গেছে। এত সুন্দর ঘেরান আইতেছিল, মন চাইছিল এখনই সব খাইয়ে থই। অবশ্যই এইটু আচার আমার একসাথে খাইয়ে ফেলার নিয়ে কোনো ব্যাপারই না। এই আচার কিন্তু চাইলে রোদে শুকো দিয়ে আমসত্ত্বার মতো কইরাও রাখা যায়। তারপর তেলের ভিতরে রাইখে দিলে 1 বছরও নষ্ট হবে না। কিন্তু আমি গোল গোল লাড্ডুর মতো বানাই রাখবো, কারণ আমিও শুকোই রাখি আর যেমনি রাখি আমার অতদিন চাইবে না। যে খাওয়া খাইতে পারি আচার আরো তো নিজের হাতে বানাইছি, ব্যাপারটাই আলাদা। ছোটকালে আম্মুর আচার সব খাইয়ে হেলানোর লেগে কত লড়ানি খেয়েছি, আর এখন বড় হয়ে মজার মজার আচার বানাই আমার আম্মুরে খাওয়াই। আমি তো সব কাজ কাম শিখছি আমার আপু আর আম্মুর থেকে। যা কিছুই বানাই আর যাই করি আগে তাদের সাথে শেয়ার করি। আমার মতো সব টক জিনিসের আচার বানাই কে কে রাইখে দাও। একমাত্র আচার পছন্দ করে যারা, তারাই এই কাজটা বেশি করে। আচারের গোল গোল লাড্ডু বানাইতে বানাইতে পুরো দিশেহারা হয়ে গেছে। বেশি আচার হইলে এইসব ঝামেলা না করে রোদেই শুকা দিতাম। এই যে হয়ে গেছে আমার জলপাইয়ের লাড্ডু আচার। আগে নিজে একগুলো খাইয়ে লই। জানি তোমাকে জিভে পানি আইছে, কিন্তু কিছু করার নেই, এত মজা হয়েছে নিজেই পুরো অবাক হয়ে গেছে। থাক, আর প্রশংসা না করি, তাইলে আবার কবা নিজের প্রশংসা নিজেই করে। ঝটপট আচারগুলো বয়মে ঢুকাই। যাই হোক, রোদে শুকো দিনের দিকে কিন্তু এগুলো ফ্রিজে রেখে খাইতে হইবে। এই হচ্ছে জলপাইয়ের লাড্ডু আচারের রেসিপি। আল্লাহ হাফেজ।